জয়ের ধারা অব্যাহত রাখল বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল। টানা তিনটি ম্যাচ জিতে সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখল। অর্থাৎ আর দুটি ম্যাচ বাকি, দুটির ভিতরে বাংলাদেশ যদি একটি ম্যাচ জিতে নেয়, বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে শ্রীলঙ্কার মাঠে আন্ডার নাইনটিন ক্রিকেট দল সিরিজটি জিতে নেবে। সকলেই আপনারা জানেন ছয় ম্যাচ সিরিজ চলছে। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে খেলছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। প্রথম ম্যাচে হারার পরেই একটানা তিনটি ম্যাচ জিতে বাংলাদেশ ড্রাইভিং সিটে অবস্থান করছে। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে জাওয়াদ আবরান যেভাবে পারফরমেন্স করছে, দুর্দান্ত পারফরমেন্স। আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরান, আল ফহাদ, দুর্দান্ত কালাম সিদ্দিকী অ্যালেন, দুর্দান্ত ক্রিকেটাররা দুর্দান্ত পারফরমেন্স করছে। শ্রীলঙ্কাকে আজ একশো ছেচল্লিশ রানে পরাজিত করল। দুর্দান্ত performance Bangladesh under nineteen cricket দলকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল যে দলটার শুভ সম্ভাবনা আছে, আগামীতে এই দলের ভিতরে বেশ কয়েকজন তারকা আমরা পেতে চলেছি। দুর্দান্ত বেশ কয়েকজন ক্রিকেটার আছে। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল যদি এই জয়ের ধারা অব্যাহত রাখে এবং ভালো ভালো ক্রিকেটার সেখানে রয়েছে, দেখা যাক বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল কি করতে পারে। আমরা আশা করব আগামীতে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল বিশ্বের বুকে একটা নাম কিনবে। বিশেষ করে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল ভালো পারফরমেন্স করছে ভাই। বাংলাদেশ নাইনটিন নাইনটিন ক্রিকেট দল এশিয়া কাপ জিতেছে, ভারতকে হারিয়ে বিশ্বকাপ আমরা জিতেছি। সব মিলিয়ে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে শ্রীলঙ্কায় যে ক্রিকেট খেলছে, এই ক্রিকেটটা যদি আগামীতে অব্যাহত রাখে, তিনশো ছত্রিশ রান করা জনতন ব্যাপার নাই। বাংলাদেশের বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার আছে আন্ডার নাইনটিন দলে। এই দলের ভিতর থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে শুধু একটু খেয়াল রাখতে হবে। আমরা আশা করব বিশ্বের বুকে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল আরও উচ্চ পর্যায়ে যাবে, সে সঙ্গে জাতীয় দলকে বেশ কয়েকজন ক্রিকেটার সার্ভিস দিবে। দুর্দান্ত পারফরমেন্স জাওয়াদ আবরানের। প্রথম ম্যাচে তিনি করলেন চোদ্দো, দ্বিতীয় ম্যাচে একশো তিরিশ, তৃতীয় ম্যাচে আটত্রিশ রানে রান আউট হলেন, চতুর্থ ম্যাচে একশো তেরো রান। সব মিলিয়ে দুটি সেঞ্চুরি এই জাওয়াদ আবরানের ব্যাট থেকে আমরা পেয়েছি। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের ক্রিকেটারদের ধারাবাহিকতার অভাব নেই, কিন্তু ধারাবাহিকতার অভাবটা পূরণ করছে তার নাম জাওয়াদ আবরান এবং আজিজুল হাকিম তামিম। দুর্দান্ত খেলছে এবং বাংলাদেশ দলকে জিতিয়ে মাঠ ছাড়ছে। বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দলকে অভিনন্দন জানাচ্ছি শ্রীলঙ্কার বিপক্ষে টানা তিনটি ম্যাচ জেতার পর পঞ্চম ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ষষ্ঠ ওডিআই শেষ ওডিআই অনুষ্ঠিত হবে। একটি ম্যাচ বাংলাদেশ জিতলেই সিরিজটি জিতে নেবে শ্রীলঙ্কা আন্ডার নাইনটিনের বিপক্ষে। ধন্যবাদ।